আজকে ভিডিওতে কথা হবে যে মহামান্য সুপ্রিম কোর্টের যে আজকে শুনানি ছিল সেটা তোমার ডিসেম্বরের আবার ন তারিখে হবে। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে নির্বাচন কমিশন কিন্তু গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা জারি করেছে। যারা এখনো পর্যন্ত তোমার ফর্ম ফিল আপ করে জমা দেননি এবং যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রক্রিয়া একটি ঐতিহাসিক রায়, এক কথায় বলা চলে এটা কিন্তু বিরোধীদের একটা বিরাট জয়। কারণ বারবার তারা অভিযোগ করে এসেছিল যে যাদের ভোটার লিস্টে নাম তুলবে তাদের ক্ষেত্রে কিন্তু আধার বাধ্যতামূলক ছিল না। নির্বাচন কমিশন বিহার যখন এই তোমার SIR কাজ শুরু করেছিল, এ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট বারবার তোমার নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল যে কেন এগারোটি নথির মধ্যে আধার কার্ড রাখা যাবে না। এখন নতুন করে কিন্তু সেই আধার কার্ড অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে বাধ্য হলো মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে নির্বাচন কমিশন। সেখানে পরিষ্কার আজকে বলা হয়েছে সমস্ত ইয়ে যে ইলেকটোরাল সিইও দপ্তর হোক বা বিএলও যারা রয়েছে তাদের কাছে কিন্তু সরাসরি কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে SIR বিতর্কের মধ্যে কড়া নির্দেশ কমিশনের। কমিশন বলছে সুপ্রিম কোর্টের নির্দেশে SIR এর জন্য আধার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। ফলে এখন অনলাইনে এমুলেশন ফর্ম পূরণ করতে গেলে আধার নম্বর ব্যবহার করেই স্বাক্ষর করতে হচ্ছে। একই নিয়ম প্রযোজ্য হবে নয় ডিসেম্বরের পর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় সংশোধন, নাম বাদ বা নতুন নাম তোলার সময়েও। আরেকবার বলছি, আরেকবার এটি পরিষ্কার হয়ে গেছে, যদি কারো নাম, যেমন অলরেডি দশ লক্ষ লোকের নাম বাদ চলে গেছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা রিপোর্ট রয়েছে সেই পরিস্থিতিতে নয় ডিসেম্বরের পর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় তালিকায় সংশোধন, নাম বাদ বা নাম নতুন নাম তোলার সময়ও কিন্তু এই আধার কার্ড একটা ডকুমেন্ট যে চেয়েছে তার মধ্যে আধার কার্ড দিলে আপনার নতুন করে কিন্তু আবার নাম ভোটার লিস্টে উঠে যাবে। ভোটার তথ্য সংশোধন আধার কার্ড বাধ্যতামূলক হওয়া সংশোধন প্রক্রিয়া আরও দ্রুত এবং নির্মূল হবে বলে দাবি করে নির্বাচন কমিশন। তবে আধার কার্ডকে নাগরিকত্বের নথি হিসেবে গণ্য করা হচ্ছে না। কমিশনের এক কর্তা জানাচ্ছেন, আধার শুধুমাত্র পরিচয় যাচাইয়ের মাধ্যমে নাগরিকত্ব নির্ধারণের নথি নয়। এই পর্যায়ে জমা পড়া ফর্মের মধ্যে পাঁচ কোটিরও বেশি ডিজিটাইজেশন হয়েছে। মোট বিলি হওয়ার ফর্মের প্রায় সত্তর শতাংশ ইতিমধ্যে কমিশনের পোর্টালে আপলোড করা হয়েছে। ফলে এইটা পরিষ্কার বলা যায় যে দেরিতে হলে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে মানতে বাধ্য হলো নির্বাচন কমিশন। চৌঠা ডিসেম্বর পর্যন্ত বিলি ও জমা আপলোড কাজ চলবে। নয় ডিসেম্বর প্রকাশ হবে খসড়া ভোটার তালিকা এবং শুরু হবে রিভিশন পর্ব। এই সময় মৃত ভোটার, অন্য রাজ্য থেকে মাইগ্রেন্ট ভোটার কিংবা মাল্টিপল এন্ট্রি চিহ্নিত করে বাদ দেওয়া কাজ চলবে। সঙ্গে আট নম্বর ফর্মের মাধ্যমে তথ্য সংশোধন এবং নয় নম্বর ফর্মের মাধ্যমে নতুন ভোটার যুক্ত করার প্রক্রিয়াও চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আজ এ পর্যন্তই।